বিচে কিছুক্ষণ পর পর এই ফলটা আমরা খাচ্ছিলাম। আনার ফলটা ইশরামণিরও খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। কক্সবাজারে আমরা যে হোটেলে উঠেছিলাম ওখান থেকে সি বিচটা একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছিল। ওই যে দেখুন দেখা যাচ্ছে, মাঝখানে মনে হয় আধা কিলোর একটা ডিস্টেন্স আছে। বাচ্চাদের জন্য যেহেতু প্রতিবার কক্সবাজার এসে আমরা নিজেরাই রান্নাবান্না করে খাই, তো সেজন্যই হচ্ছে আমরা হোটেলে ওঠার সময় ওদেরকে বলে রেখেছিলাম যে বাচ্চাদের জন্য আমরা আলাদা করে রান্না করব। তবে শুধু বাচ্চাদের জন্য না, নিজেদের জন্য অল্প অল্প করে কিছু রান্না করার চেষ্টা করেছি, আর সবই আপনাদের সাথে শেয়ার করব। কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকাল হয়ে গিয়েছিল এবং বিকালবেলায় আমরা কোনো রকমে হোটেলে লাগেজগুলো রেখে তারপরে চলে এসেছি বিচে। আর ওদিকে বাচ্চারাও খুব বিরক্ত করছিল বিচে ঘুরতে আসবে বলে। প্রথম দিনে খুব বেশি সময় আমরা পাইনি, যেহেতু আমাদের বাজারে যাওয়ার দরকার ছিল, তাই বিচে অল্প একটু সময় দেরি করে তারপরে হচ্ছে আমরা ওদিকে চলে গেছি। আর অনেকদিন পরে বিচে এসেছি, বাচ্চাদের উৎসাহ ছিল দেখার মতো। এত জার্নি করার পরেও আজকে কিন্তু ক্লান্তি বোধ একদমই হচ্ছে না, যেহেতু ট্রেনে জার্নি করেছি। আমরা ট্রেনের টিকিটটা আগেই করে ফেলেছিলাম, যার কারণে এর মাঝে যে ঝড় এসে গেছে এটা কিন্তু আমাদের জানা ছিল না। তো আমরা ঝড়ের মধ্যেই কক্সবাজারে ছিলাম। তো প্রথম 2-3টা দিন আমাদের একটু মেঘলা ওয়েদারের মধ্যে কাটাতে হয়েছে, তো এজন্য হচ্ছে ছবি ভিডিওগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। যতই সামনের দিকে এগোচ্ছিলাম ততই উৎসাহ বাড়ছিল বাচ্চাদের। তো এই যে একদম বিচের কাছাকাছি চলে এসেছি, আর অনেক দূর তো হাঁটা লেগেছে। আর অন্যবার দেখা যায় আমরা ইনানির দিকটাতে বেশি থাকি, তবে এবার কক্সবাজারের এদিকটাতে বেশি সময় কাটিয়েছি। যেহেতু ওই সময়ে পরপর দুইটা ঝড় ছিল, এজন্য হচ্ছে আমরা শহরের মধ্যেই বেশি সময় কাটিয়েছি। ঝড়টা এই এলাকা থেকে সরে যাওয়ার পরে তারপরে হচ্ছে ইনানি এবং টেকনাফের ওই এরিয়াতে ঘুরে এসেছিলাম। হোটেল থেকে আসার আগে বাচ্চাদেরকে বারবার বুঝিয়ে এনেছিলাম যে আজকে কিন্তু পুরোপুরি ভিজবো না, কিন্তু তারপর ওরা কথাই শুনতে চাচ্ছিল না। ওরা একদম সমুদ্রের কাছাকাছি গিয়ে তো দুজন একেবারে ঝাঁপিয়ে পড়েছে। এর আগেরবার ইনানির ওই সাইডটাতে ছিলাম, তো ওই দিকে যে বাজারগুলো ওখান থেকেই টুকিটাকি সব কেনাকাটা করেছিলাম। আর এবার বড় বাজার থেকেই সব কেনাকাটা হয়েছে।
আমাদের ছোটবেলা যেমন কেটেছে, মোটামুটি দাদু বাড়ি, নানু বাড়ি এইসব জায়গায় বেড়াতে গেলে আমরা একটু পানিটা পেয়েছি, তবে বাচ্চাদের ক্ষেত্রে তেমন না। এখন আর গ্রামে গেলে পুকুরে কেউ গোসল করে না, যার কারণে একটু দূর থেকে দেখে ওরা চলে এসেছে। তো ওরা তো পানিতে নামেনি, আর কখনো যে ওদের পানিতে নামার এত আগ্রহ থাকবে তা কক্সবাজার না আসলে বুঝতে পারতাম না। ওদের যখন 2 বছর বয়স তখনই ওদেরকে প্রথম এনেছিলাম কক্সবাজারে। প্রথমবার ওরা বেশ ভয় পেয়ে গেছিল, আর তখন তো কোভিডের টাইম ছিল, এর থেকে ছোটবেলায় ওদেরকে আনা হয়নি। তো এই যে বিচে এসে তো দুই ভাই বোন অনেক খুশি। তো একটু একটু করে সামনের দিকে এগোচ্ছিল, আর ওদের কি বলবো, আমি আসলে পানিতে নামার লোভ সামলাতে পারছিলাম না। আসার আগে আমরা অনেকগুলো হোটেলের রিভিউ দেখে তারপরে এসেছিলাম, তো তার মধ্যে থেকে একটিতেই উঠেছি। আর এখানে মোটামুটি আমরা সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছি যেগুলো আমরা চেয়েছিলাম। আর ওই টাইমে সমুদ্র তো অনেক উত্তাল ছিল, পানিতে না নামার কারণও এটা। তবে শেষ পর্যন্ত বাচ্চাদের আর কন্ট্রোল করতে পারিনি, ওরা অনেকটাই ভিজে গিয়েছিল। অনেক বড় বড় ঢেউ দেখা যাচ্ছে এবং আমরা চলে আসার পরে গত এক মাসে ওখান থেকে কিন্তু অনেকগুলো অ্যাক্সিডেন্টের খবর পাওয়া গেছে। অনেক ট্যুরিস্ট তো সমুদ্রের অনেক ভেতরের সাইডটাতে চলে যায়, তো আমরা যখন তীর থেকে তাদেরকে দেখছিলাম, তাদের দেখে আসলে একটু ভয়ই লাগছিল। আর অনেকে দেখা যায় যে শুধু যে নিজেরা যায় তা না, ছোট বাচ্চাদের নিয়েও কিন্তু একটু উত্তাল সমুদ্রের ঢেউ যে সাইডটাতে আছে ওই সাইডটাতে চলে যায়। তো আমরা তো আজকে গোসলের জন্য আসিনি, তো সেজন্যই যত কম ভেজা যায় সেরকমই চেষ্টা করছিলাম। ঈশামণিকে নিয়ে প্রথম যেবার এসেছিলাম ওইবার আমাদের সঙ্গে আপুরাও ছিল। তখন ঈশামণি সমুদ্রে নেমেই কান্না করে দিয়েছিল, তো খুব ভয় পাচ্ছিল, তো আমাকে তো সবসময় ধরে রাখছিল। তবে একটু একটু করে ভিজতে ভিজতে তারপরে কিন্তু ওর মধ্যে একটা সাহস চলে এসেছে, পরে আর তেমন ভয় পাচ্ছিল না। আর ঈশানবাবু হচ্ছে একদম শুরু থেকেই সমুদ্রে নামতে চায়, যতবারই এসেছি ওকে একদম ঠেকিয়ে রাখা যায় না। ওর আগ্রহটা ঈশামণি থেকে অনেক বেশি। তবে ইদানিং দেখা যাচ্ছে ঈশামণিরও অনেক আগ্রহ। এর আগে যতবার এসেছি গোসলের জন্য নির্জন টাইপের একটা বিচ আমরা খুঁজেছি এবং দুপুর টাইমে বাচ্চাদেরকে নিয়ে আমরা সেসব বিচে চলে গিয়েছি। কক্সবাজার শহরে যখন থেকেছি তখন নিসর্গ আর সাম্পানের সামনের দিকটাতে যে বিচটা আছে ওই বিচে গিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। ওখানে লোকজন বেশিরভাগ সময়ই কম থাকে, তবে বিশেষ বিশেষ মুহূর্তে দেখা যায় বেশি লোকজন থাকে। আর ইনানির ওই সাইডটাতে কিছু কিছু বিচ আছে যেখানে লোকজন একটু কম থাকে, তো ওদিকটাতেই হচ্ছে আমরা বাচ্চাদেরকে নিয়ে গোসলে গিয়েছিলাম।
তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে বাচ্চারা কিন্তু অর্ধেক ভেজা হয়ে গেছে, আর ওর বাবা যে ওদের জন্য কাপড় নিয়ে আসছে তা আমি আসলে জানতামই না। ও তো প্রথমে আমাদেরকে বলে এনেছে সমুদ্রে একদমই নামা যাবে না, আর যেহেতু উত্তাল ঢেউ ছিল ওর জন্যই আসলে ও নিষেধ করছিল। তো এখানে আসার পরে ও বাচ্চাদেরকে নিজ দায়িত্বে এই যে কাপড় টাপড় সব চেঞ্জ করে দিচ্ছে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা তো ক্লান্ত হয়ে গিয়েছি, তো ঈশানের বাবাকে বললাম যে একটা বেঞ্চ ভাড়া নাও, আমরা কিছু সময় এখানে বসি। তো এই যে আমরা এই বেঞ্চটাতে বসেছিলাম, আর বিচে বসে থাকতে আসলেই অন্যরকম ভালো লাগে। তবে এখানে একটু গ্যাদারিং বেশি ছিল। আমরা এর আগে যতবার এসেছি ততবারই কিন্তু নির্জন জায়গাতে বসেছি, তবে এবার একটু ব্যতিক্রম। আর এখানে বসতে বসতে প্যাশন ফ্রুট, তারপরে পাহাড়ি কলা, এই জাতীয় যত এক্সক্লুসিভ একটু খাবার আছে, আর সাথে তো কফি আছেই, এগুলো খেয়ে নিয়েছি আমরা। মোটামুটি বিকালের নাস্তাটা আমাদের এখানে হয়ে গেছে। আর এদিকে ইশরামণিতে আমাদের বিভিন্নভাবে এন্টারটেইন করছিল। ট্রেনে আসার সময় সে আমাদেরকে কবিতা শুনিয়েছে, বাড়ি থেকে আসার সময়ও, আবার কক্সবাজারে আসার সময়ও। আর এখানে বসেও সে গল্প শোনাচ্ছিল, কবিতা শোনাচ্ছিল। তো ঈশান বাবু, ওর বাবা, আমি, আমরা সবাই খুব মজা পাচ্ছিলাম। বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে খুব ক্লান্ত হয়ে পড়ি, আর ওরাও আমার মনে হয় খুব ক্লান্ত হয়ে যায়, এজন্যই হচ্ছে বারবার ছুটে ছুটে কক্সবাজার আসা। আর এখানে আসার পরে দেখা যায় আমরা সবাই কিন্তু অনেকটা রিফ্রেশমেন্ট খুঁজে পাই, যেটা কিনা এলাকাতে থাকলে কিংবা ঢাকায় থাকলে অনেকটা বদ্ধ বদ্ধ লাগে, সেই জিনিসটাই কেটে যায়।
সামনে দিয়ে যাওয়া লাগবে।
কক্সবাজারে যে এটা ছিল আমাদের প্রথম ব্লগ। আমাদের আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরপরে এরকমই নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফেজ সবাইকে।